আসসালামু আলিকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
হ্যাঁ, ইনশাল্লাহ বলতে পারেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে সুযোগ দেওয়ার জন্য। সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে।
আলহামদুলিল্লাহ ভালো রেখেছেন। তো একটি বিষয়, আপনার নামটা জানতে পারি?
আমার নাম হাফেজ মোহাম্মদ আলম মিয়া।
হাফেজ মোহাম্মদ অসাধারণ চমৎকার একটি নাম আপনার, এবং আপনার নাম শুনে এবং আপনাকে দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন গুরুত্বপূর্ণ সাহসী মানুষ।
আলম মিয়া।
এটা আপনার নাম শুনে এবং আপনাকে দেখে সেটা বোঝা যাচ্ছে। তো আপনি কি বাংলাদেশের ভোটার হয়েছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, ভোটার তো হয়েছে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে যে আপনি বাংলাদেশের ভোটার হয়েছেন। তো যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের একজন ভোটার, বাংলাদেশের একজন নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
দেখেন, আমি তো একটা দলের সাথে সম্পৃক্ত। আমি বাংলাদেশ জামাতে ইসলামের মাত্রা ইউনিয়ন 2 নম্বর ওয়ার্ডের ইউনিট সভাপতির দায়িত্বে আছে। তো আমরা এদিক সেদিক ঘুরে ফিরে দেখছি, বিগত 15 বছর আওয়ামী লীগের ফ্যাসিস্ট শাসন আমলে সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে বাংলাদেশ জামাতে ইসলাম। তারপরেও 5ই আগস্টের পর নেতার আনুগত্য করা দল হিসাবে বাংলাদেশ জামাতে ইসলাম সবচেয়ে নির্যাতিত দল। জামাতে ইসলাম আওয়ামী লীগের হাতে আমাদের কেন্দ্রীয় প্রায় লিডারগুলাই তারা বিচারিক হত্যা করে মেরে ফেল দিয়েছে। তারপরও আমরা 5ই আগস্টের পর থেকে বাংলাদেশ আওয়ামী লীগ তথা অন্য কারো উপর আমরা প্রতিশোধ নেইনি। এই ভালোবাসার কারণে প্রহার করে ঘরের বউকে আয়ত্তে রাখা যায় না, কিন্তু ভালোবাসা দিয়ে গোটা দেশ আয়ত্তে রাখা যায়। এ থেকে আমরা আশাবাদী যে বাংলাদেশের জনগণ এবার অবশ্যই চাঁদাবাজ, ঘুষখোর, সন্ত্রাসী এদেরকে ভোট না দিয়ে ইসলামী রাষ্ট্রই দেখতে চায়, এটাই আমি আশা করতেছি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি এখানে বলতে এটাই চাইলেন যে আপনি জামাতের সাথে সরাসরি ভাবে জড়িত, এই জন্য আমি আপনার নাম শোনার পরে আমি বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, কারণ আপনি সাহসিকতার সহিত সত্য কথা বলতে পছন্দ করেন।
সম্পৃক্ত।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকেও।
দেন, ধীরে দেন, আমার দিচ্ছেন কে?
তামানি উঠলো।
উঠলো, হ্যাঁ, তামান উঠলো। লোক।